DJI Osmo Pocket 3 creative combo মালয়েশিয়াতে অ্যাভেলেবল DJI শোরুমগুলোতে এবং এটার প্রাইস হচ্ছে, DJI এর নতুন অ্যাকশন ক্যামেরা হচ্ছে Osmo Action 5 Pro, DJI এর নতুন ড্রোন DJI Mavic 3 Pro। আসসালামু আলাইকুম, আমরা আজ আসছি DJI শোরুমে, এটা মালয়েশিয়ায় অবস্থিত কুয়ালালামপুরে। তো এখানে আমরা দেখব DJI শোরুমে DJI এর কী কী প্রোডাক্ট আছে এবং এগুলোর দাম কেমন। বেসিক্যালি আমি আজ আসছি DJI Osmo Pocket 3 সম্পর্কে জানার জন্য এবং এটার দাম কেমন সেটা জানার জন্য। তো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব DJI এর এই শোরুমে কী কী প্রোডাক্ট আছে এবং এগুলোর দাম কেমন, বিশেষ করে DJI Osmo Pocket 3 বর্তমান মূল্য কেমন সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। DJI শোরুমের প্রথম যে ক্যামেরাটি দেখাবো সেটি হচ্ছে Osmo Action 5 Pro, আর এটি নতুন আসছে মালয়েশিয়াতে বা DJI নতুন লঞ্চ করেছে এই ক্যামেরাটি, অ্যাকশন ক্যামেরাটি। এই অ্যাকশন ক্যামেরার মনিটর হচ্ছে 1 by 1.3 inch OLED high brightness, battery 4 ঘন্টার মতো আপনাকে সাপোর্ট দিবে, সাবজেক্ট কানেক্টিং অ্যান্ড ট্র্যাকিং করতে পারে। আর এই অ্যাকশন ক্যামেরাটির দাম হচ্ছে স্ট্যান্ডার্ড কম্বো যেটা, সেটা হচ্ছে 1799 রিঙ্গিত। অ্যাডভেঞ্চার কম্বো যেটা, এটা হচ্ছে 2289 রিঙ্গিত। সো এই দামের সাথে আপনি 27 টাকা গুণ করলেই পেয়ে যাবেন কত পড়লো Osmo Action 5 Pro। এরপরের ক্যামেরাটি হচ্ছে Osmo Action 4। এটি DJI এর বহুল ব্যবহৃত অ্যাকশন ক্যামেরা এবং DJI Osmo Pocket 3 launch হওয়ার আগে এটি ব্যাপক জনপ্রিয় ছিল, এখনও এটা মার্কেটে প্রচুর জনপ্রিয় Osmo Action 4। আর Osmo Action 4 এর স্ট্যান্ডার্ড কম্বো হচ্ছে 1389 রিঙ্গিত এবং যদি আপনি অ্যাডভেঞ্চার কম্বো নিতে চান তাহলে আপনাকে গুনতে হবে 1859 রিঙ্গিত। তারপর যেটা দেখাবো DJI এর অন্যতম মাইক হচ্ছে DJI Mic 2। এই মাইক সম্পর্কে যারা ইউজ করছেন তারা জানেন এটা কতটা স্ট্যান্ডার্ড মেনটেন করে সাউন্ডটা এবং বাহিরের যে নয়েজ আছে সেটা রিডিউস করে আপনার যে ভয়েস আছে সেটাকে খুবই সুন্দর এবং প্রাণবন্ত করে তোলার জন্য এই মাইক খুবই জনপ্রিয়। আর এই মাইকের প্রাইস হচ্ছে দুইটা নেন বা এটার কম্বোটা নেন তাহলে এটার প্রাইস পড়বে 1649 রিঙ্গিত। যারা মোবাইল দিয়ে ভিডিও করেন তারা আপনারা এই স্ট্যান্ডটা নিতে পারেন, সেটা হচ্ছে DJI mobile যে স্ট্যান্ড আছে 6 যেটা, সেটা Osmo Mobile 6, আর এটার দাম হচ্ছে 569 রিঙ্গিত। DJI এর সারা জাগানো একটি গ্যাজেট হচ্ছে DJI Osmo Pocket 3 creative combo, আর এটি জানেন খুবই সাড়া ফেলেছে যারা ভিডিও করেন তাদের মধ্যে। আর DJI Osmo Pocket 3 Malaysia price হচ্ছে, শুধু যদি Osmo Pocket 3 নেন তাহলে এটার প্রাইস পড়বে 2299 রিঙ্গিত। আর যদি আপনি Osmo Pocket 3 creative combo নেন তাহলে এটার প্রাইস পড়বে 2959 রিঙ্গিত। শুধু যে DJI এর এইগুলো প্রোডাক্ট আছে তা না, এরা ড্রোন তৈরি করে থাকে। আর সবচাইতে বর্তমানে অত্যাধুনিক একটি ড্রোন হচ্ছে DJI Mavic 3 Pro।
এটি হচ্ছে বর্তমানের সবচেয়ে লেটেস্ট ড্রোন DJI এর যে গ্যাজেট আছে সেগুলোর ভিতরে, আর এটার দাম 10,000 থেকে 21,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। DJI এর আরেকটি বহুল জনপ্রিয় ড্রোন হচ্ছে DJI Air 3S। এই ড্রোনটি হচ্ছে DJI এর খুবই জনপ্রিয় একটি ড্রোন। আর যদি আপনি এই ড্রোনটি নিতে চান তাহলে আপনাকে 4,500 থেকে 6,500 রিঙ্গিত গুনতে হবে। মানে 6,500 রিঙ্গিত হচ্ছে আপনি যদি ফুল প্যাকেজ নেন তাহলে 6,500 রিঙ্গিত লাগবে। তারপরে আরেকটি DJI mini 4 Pro, এই ড্রোনটি দেখতে খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড, এবং এই ড্রোনটির প্রাইস হচ্ছে 3,399 থেকে 4,879 রিঙ্গিত। এছাড়াও DJI এর প্রচুর ড্রোন আছে, সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাতে পারলাম না। আপনারা যারা DJI এর প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই DJI শোরুমে যাবেন এবং দেখে শুনে বুঝে প্রোডাক্ট নেবেন। DJI এর প্রোডাক্টগুলো খুবই ভালো এবং এরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, যারা ইউজ করেছেন তারা আপনারা জানেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা ভিডিও ক্যামেরা কিনতে চাচ্ছেন, ভিডিও করতে চাচ্ছেন, তো আপনারা DJI এর যে গ্যাজেটগুলো আছে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।